আসলে বিগত সরকারের আমলে তো এখানে আসলে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী
ভাই প্লিজ একটু বলেন ভাই, সমস্যা নেই।
স্বাধীনতা স্বাধীনতা পরবর্তী এখানে এই অঞ্চলে মেজরিটি টাইমে আর কি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করেছেন, যারা প্রতিনিধিত্ব করেছেন। তো বিগত এই সময়ের যেটা দেখা গেছে, সেখানে আমরা যতটুকু দেখেছি যে টাকা ঠিকই স্যাংশন হয়েছে, অথচ টাকার ঠিক সদ্ব্যবহার হয়তো হয়নি, আমার যতটুকু মনে হয়। এখানে তো খুবই বেহাল অবস্থা এবং এটা প্রত্যেকটা মানুষের কোনো ফ্যাশন নয়, এটা তার নর্মাল অধিকার, যেটা নিত্য প্রয়োজন, সেই প্রয়োজনেরই অভাব রয়েছে। যেমন ধরেন, এখানে কোনো শিক্ষা ব্যবস্থা উন্নত নেই, চিকিৎসা ব্যবস্থা নেই ভালো। একটা কুন্ডের চর একটা এলাকা আছে, যেখান থেকে নদীতে পার হতে প্রায় 1 ঘন্টার উপরে লাগে। যেখানে যে মাতৃ যে গর্ভ, সেই মাতৃ যে সমস্ত মাতৃ ট্রিটমেন্ট, সেটা পর্যন্ত ওখানে সঠিকভাবে হচ্ছে না। আর অন্যান্য ট্রিটমেন্ট তো নাই বললাম, কিছু হলেই তাদের বরিশাল, মাদারীপুর, এমনকি ঢাকাতে চলে যেতে হয়। তো এই ক্ষেত্রে আমি মনে করি শিক্ষার খুবই প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, আর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এখানে কোনো শিল্পায়নের কোনো ব্যবস্থা নেই। পদ্মা সেতু ঠিকই হয়েছে, কিন্তু ইচ্ছে করলে পদ্মা সেতুর পাশে অনেক কিছু হওয়া উচিত ছিল, যেগুলো হয়নি। তো আমাদের জনাব তারেক রহমান দেশ গঠনের এবং দেশ কাঠামোতে যেই চিন্তা করেছে, আমরা সেই লক্ষ্যে ইনশাল্লাহ কাজ করে যাব। এটা আসলে কোনো প্রতিশ্রুতি কোনো প্রয়োজন হয় না, কারণ এটা তাদের মৌলিক অধিকার, এই অত্র অঞ্চলে এটা একটা মৌলিক অধিকার। তাদের যে ন্যায্য দাবিগুলি সেগুলো হয় না। ইনশাল্লাহ যদি জনগণের ভোটে যদি নির্বাচিত হই এবং আল্লাহর অশেষ কৃপায় যদি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করেন, তবে এখানে আমাদের যেই সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
শিল্প কারখানা বা আমাদের দেশে যে বেকার সমস্যা আছে তাদের জন্য কর্মসংস্থান উপলক্ষে কোনো শিল্প কারখানা করবেন কিনা?
আমি আগেই বললাম আপনাকে যে এখানে পদ্মা সেতু হয়েছে, কিন্তু এখানে অনেক স্কোপ রয়েছে, সেই স্কোপটাকে আমরা কাজে লাগাতে চাই। যেমন ধরেন যে কোনো শিল্পর যদি ধরেন আজকে আমাদের যে চিটাগাং পোর্ট আছে যেটা, সেই চিটাগাং পোর্টটাকে আপনার ওখানে মানে যে কোনো কিছু যাওয়ার জন্য অনেক অনেক ব্যয় হয়। তো এখানে যদি সেই শিল্পগুলি গড়ে ওঠে তাহলে কিন্তু ওই কস্টিংও কিন্তু অনেক কমে আসবে। তো এখানে সেই স্কোপগুলি রয়েছে, তো যদি হয় ইনশাল্লাহ আমরা সেখানে কাজ করবো ইনশাল্লাহ।
প্রচার প্রচারণায় কীরকম সাড়া পাচ্ছে?
প্রচার প্রচারণায় খুব সাড়া পাওয়া যাচ্ছে, কারণ মানুষ উৎসব মুখর, মানে উন্মুখ হয়ে আছে ভোট দেওয়ার জন্য। তারা 12ই ফেব্রুয়ারি নির্বাচন, তারা চায় যেন নির্বাচনটা আগামীকালকে হোক।
বিগত এত অনেকটা দিন যাবৎ 17 বছরে মানুষ তাদের ন্যায্যভাবে মানে যাকে ভোট দিতে চেয়েছিল সেটা ভোটটা তারা দিতে পারেনি। তো এই জন্য তারা এবছর চাচ্ছে যে তারা ভোট দেওয়ার জন্য। বিশেষ করে তারুণরা, তরুণরা খুবই উন্মুখ হয়ে আছে, তারা তাদের ভোটগুলি দিতে পারেনি। তো তারা চাচ্ছে যে তাদের ভোটে একটা সরকার গঠন হোক। মানে অনেক অনেক আমি অনেক উৎসবমুখর পরিবেশ দেখছি।
এবার জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট তো একসাথে হচ্ছে, তো এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? আর গণভোটে কি হ্যাঁ না নাতে সমর্থন দিচ্ছেন?
আমি যেহেতু একটা দলের সাথে সম্পৃক্ত, আমি একজন দলের কর্মী এবং পদধারী একজন কর্মী। তো সেক্ষেত্রে আমার দল যে সিদ্ধান্ত নেবে, আমি সেই সিদ্ধান্ত দিয়ে আমি অবশ্যই সেটাকে সম্মান প্রদর্শন করব। তো এক্ষেত্রে আমাদের এ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে গণভোটের পক্ষ থেকে হা বলা হয়েছে। আমরা এখনও হায়ের পক্ষে আছি এবং সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।